প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম তোমার জন্য কাঁদে আমার পাগল পারা মন প্রিয় নবি মায়ার নবি রহমতে আলম তোমার জন্য কাঁদে আমার পাগল পারা মন জীবনে মৰণি আমি চাই তোমারে আমারে মনিকা দে আমার প্রাণিকা দে কোথায় গেলে পাব পি ও নভিজিকে আমার মনিকা দে আমার বি কোথায় গেলে পাব পিয় নভিজিকে দেখিনি কনদিন শুনেছি শুধু তুমি যেছিলে বড় আপন প্রভু দেখিনি কনদিন শুনেছি শুধু তুমি যেছিলে পরোয়া আপন প্রভু তোমারি লাগি ধরা দন্য হলো রে আমার মন কাঁদে রে আমার প্রাণ কাঁদে কোথায় গেলে পাবো প্রিয় নবজী আমার মন কাঁদে রে আমার প্রাণ রে কোথায় গেলে প্রভু পিয়ন ভিজেকে তুমি ছিলে মায়ামার নয়নমনি উভয় জাহানের ছিল রমনি তুমি ছিলে মায়া মিনার মনি উভয় জাহানের ছিলে সে রমণী স্বপনে হলে ও তুমি দেখা দাও না আমার মন রে আমার প্রাণ কাদের রে কোথায় গেলে পাব পিও আমার মন আমার প্রাণ রে কোথায় গেলে পাব প্রিয় নবীজি কে প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম তোমার জন্য কাজে আমার পাগল প্রিয় নবী মায়ার নবীর আলম তোমার জন্য কাদে আমার পাগল আমি চাই তোমারে আমার মন কাদের রে আমার প্রাণ কাদের রে কোথায় গেলে পাব প্রিয় আমার মন রে আমার প্ররে রে কোথায় গেলে পাবোপিও নজি কে আমার মন কাদ রে আমার প্রদে রে কোথায় গেলে পাব পিও নজি কে